আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। তো দেখো আমার ব্যালেন্স আছে তেরো হাজার একশো। তো আমরা টেন পার্সেন্ট প্রফিট করলে দেখা যাক কত হয়। হ্যাঁ, এটা হচ্ছে চোদ্দো হাজার চারশো দশ হয়। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো আমাদের সাথে, দেখা যাক আসলে কতক্ষণে আমরা আমাদের টার্গেটেড অ্যামাউন্ট টাচ করতে পারি। তো একটা বিষয় বন্ধুরা অবশ্যই মাথায় রাখবা, সেটা হচ্ছে তোমাদের ক্র্যাশ যদি এই গেমটা খেলতে চাও তাহলে কিন্তু মিনিমাম তোমাদের পাঁচ থেকে দশ হাজার ব্যালেন্স হলে কিন্তু একটা ভালো হয়, এটা আমি দেখলাম। কারণ তোমার যদি পাঁচ হাজার টাকা থাকে তো সেক্ষেত্রে যদি তুমি প্রতিদিন টেন পার্সেন্ট প্রফিট করতে পারো তাহলে কিন্তু তোমার প্রথম দিনে পাঁচশো টাকা থাকবে, দ্বিতীয় দিনে ছয়শো পঞ্চাশ, তো এরকম আস্তে আস্তে বাড়তে থাকবে, ঠিক আছে। আর যদি দশ হাজার দিয়ে শুরু করো তাহলে কিন্তু প্রথম দিনে তোমার এক হাজার থাকবে, দ্বিতীয় দিন এরকম আস্তে আস্তে বাড়বে, ঠিক আছে। তো আমাদের যে টোটাল যে ব্যালেন্সটা থাকবে সেই ব্যালেন্সের কিন্তু আমরা টেন পার্সেন্ট প্রফিট করতেছি দেখো, আর সেটাই আমরা টার্গেট নিচ্ছি। তো আমরা চারশো ধরে কিন্তু থ্রি পয়েন্টে উঠাইতে পারছি। তো দেখো অলমোস্ট কিন্তু আমাদের মানে শুরুর দিকেই প্রায় আমাদের টার্গেট ফিল আপ হয়ে গেছে, জাস্ট একটা লিডেই, ঠিক আছে, একটা বেডেই হয়ে গেছে। তো আর যদি একটা বেড আমরা উইন করতে পারি তাহলে কিন্তু আমাদের টার্গেট একদম ফুলফিল হয়ে যাবে। তো দেখা যাক আসলে আমরা এটাও না, এটা নিতে পারলাম না, যদি নিতে পারতাম তাহলে কিন্তু আমাদের টার্গেটটা ফিল হয়ে যেত, ঠিক আছে। তো পারি নাই আর কি করার, আমরা থার্ড টাইম আবার চেষ্টা করতেছি, দেখা যাক এবার কি হয়। তো বন্ধুরা অনেকে মনে করতে পারে যে এক একবার এক এক আইডি দিয়ে খেলতেছে। তোমরা আমার আইডি নাম্বারটা একটু মুখস্থ রাখতে পারো, লাস্টের ডিজিট হচ্ছে নাইন ওয়ান নাইন, ঠিক আছে, ওয়ান নাইন ওয়ান নাইন উনিশ উনিশ আমার আইডিটা হচ্ছে। তো এটা হচ্ছে আমি এই আইডি থেকেই প্লে করতেছি। আর এটা আমার হচ্ছে পাঁচ হাজার থেকে দেখো আমরা টার্গেট নিয়েছিলাম, আজকে আমাদের প্রায় তেরো চোদ্দো হাজার ব্যালেন্স হয়ে গেছে। তো এই হচ্ছে পরিস্থিতি। জাস্ট কিন্তু তিনটা তিন চারটা এপিসোডেই আমরা কিন্তু তেরো চোদ্দো হাজার করতে পারছি। তাহলে চিন্তা করো আমাদের যে ব্যালেন্স ছিল এটা থেকে প্রায় কিন্তু আমরা অলমোস্ট তিন গুণ করতে পারছি, ঠিক আছে, তিন চার দিনের মধ্যে। তো বন্ধুরা তোমরা এরকম যদি টার্গেট নিয়ে খেলতে পারো তোমরা আসলে বিশ্বাস করতে পারবা না যে এক মাসে কি পরিমাণ অ্যামাউন্ট আসলে উইন করা সম্ভব, ঠিক আছে। যদিও সেটা ডেইলি টেন পার্সেন্ট, বাট আসলে মাস শেষে এটা কত পার্সেন্ট যে হয়, কত এক্স যে হয়ে যায় যোগ করলে আসলে সেটা তোমাদের চিন্তারও বাহিরে, ঠিক আছে। যেমন দশ হাজার টাকা যদি আমি ঢুকাই আর তিরিশ দিন যদি এটা প্লে করি, এটা অ্যামাউন্ট দাঁড়ায় মিনিমাম দুই থেকে আড়াই লাখ টাকা, ঠিক আছে, বা তারও বেশি হইতে পারে, কারণ অনেক সময় লাকিলি আমরা বেশি উইন করে ফেলি, টার্গেটের চেয়েও বেশি উইন করে ফেলি, ঠিক আছে। আমাদের মিনিমাম টার্গেট থাকবে টেন পার্সেন্ট, আর যদি বেশি হয়ে যায় তো সেটা তো অবশ্যই কপাল। তো দেখো এটা কিন্তু আমরা আটশো ধরে কিন্তু টেক উইন দিয়ে নিছি। আর আরেকটা জিনিস লক্ষ্য করো বন্ধুরা, সাথে সাথে কিন্তু আমাদের টার্গেটটাও ফিল আপ হয়ে গেছে, ঠিক আছে। তো জাস্ট আমরা অল্প কিছুক্ষণ প্লে করব, কারণ যেটা আমাদের টার্গেটের বাইরে যে অ্যামাউন্ট আছে সেটা দিয়ে আমরা আরেকটু কন্টিনিউ করব আর দেখার চেষ্টা করব যে আসলে সেটা কি হয়। আমরা এটা লটারি মনে করতেছি, ঠিক আছে।
তো বন্ধুরা, আমি একটাই বিষয়ে বারবার তোমাদের রিকোয়েস্ট করবো, আসলে ভুলভাল ভিডিও দেখে ভুলভাল কথা শুনে তোমরা আসলে ওরকম মাতাল মত্ত হওয়ার দরকার নাই। এক্স্যাক্ট আসলে অ্যালগোরিদমটা কিভাবে কাজ করে, গেমগুলো অ্যাকচুয়ালি কিভাবে কাজ করে সেটা তোমাকে বুঝতে হবে। এখানে আবেগের কোনো জায়গা নাই, ঠিক আছে? তুমি জিদ করে ধরে বসে থাকলা আর চিন্তা করলা যে একদিনেই দেখা গেছে টেন এক্স দশ গুণ বানাই ফেলবা ব্যালেন্স, হয়তো বা একদিন হবে, পরবর্তীতে পনেরো দিন লস করবো, এটা স্বাভাবিক, ঠিক আছে? তো তোমরা ওভারঅল যোগ বিয়োগ করে দেখবে যে তোমাদের ভালো একটা অ্যামাউন্ট অল টাইম লসেই থাকবে। আর আমি যে সুপার টেকনিকগুলো তোমাদের দেখাচ্ছি এটা যদি তোমরা অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে, আর যদি মাথা ঠান্ডা রাখতে পারো, দ্বিতীয়ত তোমাদের টার্গেটেড যদি ফিক্সড থাকে, তাহলে আশা করা যায় তোমরা কিন্তু লসটা রিকভারি করতে পারবে। আদারওয়াইজ কোনো অপশান নাই, ঠিক আছে? কারণ ম্যাক্সিমাম লোকই দেখি কমেন্ট করে যে ভাই অনেক লসে আছি, কিভাবে এখান থেকে লস কাভার করব। তো মূলত তাদের কথা মাথায় রেখেই কিন্তু আমার এই ভিডিওগুলো, এই টিপসগুলো শেয়ার করা, ঠিক আছে? অন্য কোনো কারণ নাই, অন্য কোনো উদ্দেশ্যও নাই, ঠিক আছে? তো দেখো আমাদের কিন্তু টার্গেটেড অ্যামাউন্ট থেকে আবারও দশ টাকা লস হয়ে গেছে। তো আমরা দশ টাকা ফিল আপ করার জন্য একশো ধরতেছি, ধরে কিন্তু খুব দ্রুতই আমরা এটা উঠাই নেব, ঠিক আছে? কারণ আমাদের যে টার্গেটেড ব্যালেন্স সেটা থেকে আমরা এক টাকাও কম ই করবো না, বরং দশ টাকা বেশি উইন করার চেষ্টা করবো। তো আমরা এটা টেক উইন দিয়ে নিচ্ছি। দেখো এটা টেক উইন দেওয়ার সাথে সাথে ফেটেও গেল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে।